ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, মানুষ বিশ্বাস করছে না, বললেন আনিসুল ইসলাম। বিস্তারিত সংবাদ। অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বললেও তা মানুষ বিশ্বাস করছে না বলে দাবি করেছেন জাতীয় পার্টির একাংশ চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। আনিসুল ইসলাম বলেছেন, সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টারা বারবার বলছেন ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে। তারা দাবি করছেন এই নির্বাচন হবে স্মরণকালের সর্বাধিক গ্রহণযোগ্য, নিরপেক্ষ, অবাধ ও সুষ্ঠু, কিন্তু বাস্তবে দেশের সাধারণ মানুষ তা বিশ্বাস করছে না। শনিবার রাজধানীর গুলশানের হাওলাদার টাওয়ারে জাতীয় যুব সংহতির কেন্দ্রীয় প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন আনিসুল ইসলাম মাহমুদ। বিভিন্ন বৈঠকে গিয়ে বিভিন্ন জনের কাছ থেকে নির্বাচন নিয়ে সংশয়ের কথা শুনতে পাওয়ার কথা জানিয়ে আনিসুল ইসলাম বলেন, সেখানে রাজনীতিবিদসহ সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিরা প্রশ্ন করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি না। আমি বলি, আপনাদের প্রশ্নের মধ্যেই উত্তর আছে। এই প্রশ্নের মধ্য দিয়েই বোঝা যায় আপনারা নিজেরাও সংশয়ে আছেন। শুধু আপনারা নন, দেশের সাধারণ মানুষও আজ একই প্রশ্ন করছে। অর্থাৎ তারাও বিশ্বাস করে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বারবার বলেছেন ফেব্রুয়ারিতেই হবে ত্রয়োদশ সংসদ নির্বাচন এবং তা হবে ইতিহাসের সেরা ভোট। তা নিয়েও সংশয় প্রকাশ করে আনিসুল ইসলাম বলেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সরকারের উপদেষ্টারা একদিকে বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, অন্যদিকে সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলছেন প্রশাসনের সব পদ বিএনপি জামায়াত ভাগাভাগি করে নিয়েছে। তাহলে এমন প্রশাসন দিয়ে কিভাবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব? এটা একজন শিশু বিশ্বাস করবে না। দেশে এখন মব সন্ত্রাস চলছে দাবি করে আনিসুল ইসলাম বলেন, অনেকে মব সন্ত্রাসের ভয়ে সত্য কথা বলছে না। প্রতিদিন কোথাও না কোথাও হত্যাকাণ্ড ঘটছে। পুলিশ অজ্ঞাত পরিচয় লাশ উদ্ধার করছে, মানুষকে জবাই করে হত্যা করা হচ্ছে, প্রকাশ্যে গুলি চালানো হচ্ছে। এই ভয়াবহ আইনশৃঙ্খলা পরিস্থিতির মধ্যে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের কথা বলা হাস্যকর।